প্রচণ্ড গরমে যখন মানুষ অতিষ্ঠ, তখন ঠিক শহরের প্রাণকেন্দ্রে বিভিন্ন শরবত এবং অন্যান্য পানীয় খেতে মানুষের ভিড় লেগে থাকছে। বিশেষ করে মেহেরপুরের প্রাণকেন্দ্রে বয়েজ স্কুলের পাশেই এই ধরনের শরবতের দোকানগুলো দেখা যায়। এবং একটি নতুন চিত্র দেখা গেল যখন দেখলাম যে ঠিক তার উল্টো পাশেই একটি তাল বিক্রেতা বসেছে বিভিন্ন রকম তাল নিয়ে। ছোট বড় বিভিন্ন ধরনের তাল কেটে কেটে পথচারীদের তৃষ্ণা নিবারণের চেষ্টা করছে। সুস্বাদু এই তাল খেয়ে অনেকেই প্রশংসা করছেন। প্রতি বছরের ন্যায় এবারও তিনি তাল নিয়ে বসেছেন ঠিক এই জায়গাটিতেই। তার বিক্রিও ভালো এবং প্রত্যেক দিন প্রচুর পরিমাণ পথচারী এসে তার তাল খেয়ে যাচ্ছে।
তাল বেচা কিনা ভালো ভাই, হ্যাঁ, তাল 30 টাকা হালি বেচছি তাল। তালের দামও ভালো, আর এবছরে গরমও ভালো, গরমের কারণে তাল ভালোই বেচা কিনা হয়েছে, মোটামুটি একবারে খারাপ না, বুঝতে পেরেছেন? আমি ব্যবসাটা করছি প্রায় 10 বছর হবে। আমি এখানে প্রতি বছর, আমি যে বছর ব্যবসা করছি আমি এই জায়গায়, এখান থেকে আমি অন্য কোনো জায়গায় যাইনি।
তালটা ভালো, খাইতেও ভালো, নরমও আছে। দাম হালি নাই, 40 টাকাও নেয়, 30-25 টাকাও নেয়। ভালো তাল। তালটা নরম আছে।